আল্লাহ আমি নবী যখন দোয়া করতে পেরেছিলেন আমরা তো সাধারণ মানুষ ওনাদের মতো ইমান তারপর ওনারা বর দোয়া দিয়েছে যে আল্লাহ একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে কারণ থাকলে সেটা শয়তান হবে ও যেটা জন্মাবে সেটা এক শয়তান হবে ওই দিকে তাকিয়ে বর দোয়া করছি আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়া হয় সমান্তর যশোরবাসী

আমার মতো হাজার লক্ষ মানুষের এই দীর্ঘশ্বাস এখন ফেললাম এটা একটা দীর্ঘ না এই শ্বাসগুলো আল্লাহ হয়ে গেছে অপরাধ যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন আল্লাহ ধরেছে একবার আমি এই যে মানুষগুলোর জন্য কথা বলতে আমরা আসতে পারতাম না আজকে একেবারে অপের ভাবে বলার মতো সুযোগ দিলে আল্লাহ জমিনে আল্লাহর কথা বলবো 96 ভাগ মুসলমানের দেশে মাত্র কয়েকটা মালাইদের কারণে বলতে মারতো ওদের হেদায়েত কোনো করে লাভ নেই অনেকে বলে যে হুজুর ওদের জন্য দোয়া করো ওদের জন্য দোয়া করে হবে না কারণ আল্লাহু লা ইয়াহদিল বাউমা জালিমিন জালিমদেরকেলা হেদায়েত দেয় আল্লাহ যখন বলছে জালিমদের হেদায়েত দেব আমি দোয়া করে করব কি না সুতরাং দোয়া করে যখন হবে না তো বद्दुआ করো

ইনি এখন অপেন ভাবে কথা বলার সুযোগ দিয়ে দিলে কিতাব থেকে কি থেকে বলেন তো আল্লাহ বলেন আপনি তাবলিগ করবেন কোরআনে অথচ বিশ্বের দিকে আজ তাকান কোরআনে তাবলিগ করতে গেলে সমস্যা ছিল আর বাংলাদেশে তো আরো বেশি ছিল আমি কয়েকদিন আগে মালয়েশিয়া সিঙ্গাপুর সহ কয়েকটা দেশ থেকে ঘুরে আসলাম কো ওই সমস্ত দেশে তো সিঙ্গাপুরে আমার নাম হয় ভাগ খ্রিস্টান আর বৌদ্ধ মুসলমান চার ভাগ ওইখানে কোরআনে কথা বলতে নিষেধলি আর এখানে 96 ভাগ আমরা মুসলমান বাস এর পর কিতাব থেকে কথা বলতে গেলে বাধা না আদি বাবা জীবনী বলেন অসুবিধা বাবা জীবনী রং দিয়ে বলেন কোনো অসুবিধা না সে বাবা মরা হোক আর जिंदा হোক কথা বলতে গেলে বাধা দিত কিসের কথা আল্লাহ এইজন্য ইয়া হুস মুকামিনান নাজ আমি জানি যে বাবা

আল্লাহ বলেন কাফের যারা সত্যকে জানার পরে গোপন করে রাখে এরা হচ্ছে এক প্রকার কাফের কাফের মানে গোপন করে কাফের মানে কি এই জন্য মুসলমানদের ভেতর অনেক নামধারী কাফের এখন আছে যারা সত্যকে সত্য জানার পরেও এখনো গোপন করছেন ইহুদি খ্রিস্টানদের টাকা পয়সা খেয়ে সত্যটা বলতে চাচ্ছেন না আপনি আরেক ধরনের কাফের যখন দুইদিন একটা ভিডিও দেখে মন খারাপ হয়ে গেল ওই যে আহলে হাদিসের নামে এক ভাই

চাকরি পাক ঠিক যার পয়েন্ট হয় চাকরি হয় না 2 পয়েন্টে চাকরি হয় যাচ্ছে গোপালগঞ্জের দৃশ্য তো কি কারবার চলছিলো এই জালেমের সামনে নিজের জীবন দিয়ে জুলুম থেকে মুক্ত করার জন্যে উনি জীবনটা দিল এখন শহীদ বলদে রাজেরা কি আরেকবার মইরে দেখা তো লাগবে কোরআনের কথাগুলো

আল্লাহ বলেন কে ও কথা বলবি না শুধু হামজা বলবি না তা না শুধু রফিক কে আল্লাহ বলেন না আর রফিক তুই বলবি না তা না কে ও বলবি না এই কথা বলা তা বল ও ববসন দুনিয়ায় কোন